বিশালগড় মহকুমার বাইপাস সংক্রান্ত এলাকা, তার পাশাপাশি রাস্তার মাথা এলাকা, এই এলাকাগুলি যেন দুষ্কৃতিকারীদের একেবারে কারখানা গড়ে উঠেছে। ঠিক কেন বলছি আমরা বিষয়টা? প্রায় প্রতিদিনই কোনো না কোনো দুষ্কৃতিকারীদের কবলে পড়তে হচ্ছে সাধারণ মানুষ থেকে শুরু করে পর্যটক এবং যাত্রীদের। এমন আরও এক ঘটনার শিকার হতে হলো একজন ব্যক্তিকে। বিশালগড় রাস্তার মাথা এলাকায় মদ্যপান করছিল সুমন দে নামে এক ব্যক্তি। তখনই নাকি তিন দুষ্কৃতিকারী মৃণাল সিং, খোকন দেবনাথ এবং রামু নামে কাঠের ধারালো এক অস্ত্র দিয়ে তাকে বেধড়ক মারধর করে, রক্তাক্ত অবস্থায় রাস্তায় ফেলে রাখে। পরবর্তী সময় পরিবারের সদস্যরা তাকে নিয়ে আসে মহকুমা হাসপাতালে, কিন্তু কী কারণে তার উপরে হামলা করা হলো তা সে জানে না। সোমবার দুপুর 1:30টা নাগাদ সুমন দেকে আশঙ্কাজনক অবস্থায় তড়িঘড়ি বিশালগড় মহকুমা হাসপাতাল থেকে কর্তব্যরত চিকিৎসক জিবিপি হাসপাতালে রেফার করে। পরিবারের পক্ষ থেকে দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি তোলা হয়েছে। বিশালগড় মহকুমার অধীন বেশ কিছু এলাকা বর্তমানে দুষ্কৃতিকারীদের আখড়ায় পরিণত হয়েছে। এই ধরনের ঘটনার জেরে রাজ্যের মানুষ, পর্যটক থেকে শুরু করে এলাকাবাসী এবং যাত্রীরা আতঙ্কে ভুগছেন। কখনো বা পর্যটকদের কাছ থেকে ধারালো অস্ত্র দেখিয়ে ছিনতাই করা হচ্ছে, কখনো বা আস্ত একটি লরি ছিনতাই করে নেওয়া হয়, কখনো বা কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকার জিনিস ছিনতাই করে নেওয়া হয়, কখনো বা ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করা হয় সাধারণ মানুষদের উপর। এই বিষয় নিয়ে বিশালগড় পুলিশ থেকে শুরু করে সিপাহীজলা জেলার পুলিশ শীত ঘুমে রয়েছে বলে সাধারণ মানুষের দাবি। Bureau report, Social Bangla.
ঘটনা হয়েছে, আমার বড় ভাই রড মিস্ত্রি কাজ করে, রড মিস্ত্রি কাজ টাজ করে সেটা দোকানে গিয়ে সেটা হয়তো একটু কম বেশ খায়, হ্যাঁ, কম বেশ খাইয়া বাড়িতে আইব তুলেছিল। তো যে দোকান থেকে খাইছে, নগেন্দ্রর দোকান রাস্তা মাথা, হ্যাঁ, তো এই রাস্তা মাথার দোকানেতে বয়ে রইছে। তো হেও একলা একলা বাড়িতে আইব দেখা নগেন্দ্র কইছে, কয়, "একসাথে আমার সাথে চললো, এই আমার লগে যাইও গা।" এই কথা কোয়ার পরে হে দোকানে বয়ে রইছে। মধ্যে মৃণাল সিং, এরপরে খোকন, মদের দোকানদার, হ্যাঁ, এরপরে আরেকজন, হের নাম কি রামু, রামু, তারা তিনজন আইছে। আইসেরা আমার বড় ভাইরে কইছে, তুমি নি তপন ড্রাইভারের ছেলে, তুমি নি তপন ড্রাইভারের ছেলে? এ কথা কইছেরা, ক হ। এই কথা কইছিলই, হের লগে একটু একটা দুইটা কথা কইছিলই, তর্কাতর্কি করেছিলই, হেরে কলারও ধরেছিরা, ঘর থেকে হেসরাইয়া বাইরে আইনা সেটা মাথার মধ্যে কিতা জানি বাড়ি দিছে, বাড়ি দিয়ে সেটা এরপরে হের বুকের মধ্যে ফাড়াইয়া, হাডুডির মধ্যে ফাড়াইয়া, এরপরে হেরে পুরা মারানোর মতন, মার্ডার করে লওয়ানোর মতন অবস্থা করে দিছে।
কালকে রাত্রেবেলা ডাক্তার দিয়েছি, রাত্রেবেলা হয়েছে হের অবস্থা খুব খারাপ। এখনও এর অবস্থা এখন আবার জিবিতে লয়ে যাওয়া লাগতেছে, রেফার করে দিছে।
কোনখানে হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে রাস্তা মাথা একদম যাত্রী শেডটার পেছনে নগেন্দ্র হোটেলের সামনে।
যারে মারছে তার নাম কি?
সুমন দে।
তারা কয়জন আসলো মানে?
তারা তিনজন, তিনজন আছিল, চারজন।
কি মনে হয়, মানে পরিকল্পিতভাবে মানে হত্যা করার লেগে এই মানে
পরিকল্পনা করে সেটা হত্যা করানোর লেগে, নাহলে রাত্রেবেলা 9টা সাড়ে 9টার সময়, রাত্রেবেলা 10টা বাজবো মনে হয়। 9টা সাড়ে 9টা বাজবো, এমন টাইমে তো লোকও কম আছিল, তো এই পরিকল্পনাভাবে হেরে মারছে।
এখন আপনারা কই নিয়েছেন? এখন আপনারা কই নিয়ে এসেছেন তাদের?
এখন আমরা জিবি নিয়ে যেতেছি রেফার।
না না, প্রথম কই নিয়ে এসেছিলেন?
বিশালগড় অফিস টিলা।
হসপিটালে?
হসপিটালে।
এখন থেকে কি করছে ডাক্তার?
ডাক্তারে জিবি রেফার করে দিছে।
জিবি রেফার করছে, এখন রেফার করছে?
কালকে রাত্রেবেলা মনে করেন বেশি একটা হয়তো বোঝা গেছে না, এখন তো হ্যাঁ বমি টমি করতেছে।
তো আবার নিয়ে এসেছে?
আবার নিয়ে আইছি।
তো এখন রেফার করছে?
হ্যাঁ, হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম কার্তিক দে।
আপনি এখন এটা কি চান?
আমি এটা সঠিক বিচার চাই। আর একটা নরম মানুষের এমনভাবে হ্যাঁ মারধর করেছে, হ্যাঁ শুনছি আরও অনেক মানুষের এভাবে মারধর করছে এবং খুব উচ্ছৃঙ্খল লোকটা। আর এমন উচ্ছৃঙ্খলভাবে আমার ভাইরে মারাটা কিন্তু ঠিক হয়েছে।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিবেদন করছে স্বর্ণ মেলা, সোনার সাথে সোনা ফ্রি। অফারটি শুধুমাত্র 2 থেকে 19শে অগস্ট 2023 পর্যন্ত প্রযোজ্য।
100 গ্রাম সোনার গয়নার কেনাকাটায় 5 গ্রাম ফ্রি, 50 গ্রাম সোনার কেনাকাটায় 2.5 গ্রাম ফ্রি, 20 গ্রাম সোনার কেনাকাটায় 1 গ্রাম ফ্রি এবং 10 গ্রাম সোনার কেনাকাটায় 500 মিলিগ্রাম সোনার কয়েন একদম ফ্রি।
প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। রবিবার সারাদিন খোলা থাকবে শোরুম, সবার সাদর আমন্ত্রণ।
রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।